নদীয়া জেলার কল্যাণী বিধানসভার অন্তর্গত বাবলাতলার গঙ্গার তীরবর্তী এলাকায় এক ব্যক্তির মৃতদেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। আজ সাত সকালে 5টা নাগাদ প্রতিদিনের মতন আজ কৃষকরা মাঠে কাজে যাওয়ার সময় হঠাৎই খালের ধারে একটি পিটুলি গাছের এক ব্যক্তির ঝুলন্ত মৃতদেহ দেখতে পায়। তারা স্থানীয় বাসিন্দারা পঞ্চায়েতের সদস্যকে খবর দিলে তড়িঘড়ি খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে ছুটে আসেন পঞ্চায়েত সদস্য।
বললো, আমি ব্রহ্মপাড়া ওয়ার্ডের সদস্য, আমি জানতে পারলাম যে আমার ওয়ার্ডের একজন মেম্বার জনগণ সে এখানে হ্যাঙ্গিং হয়েছে এবং এসে স্পটে দেখছি পুলিশ প্রশাসনও এসছে এবং মারা গেছে।
তারপরে পঞ্চায়েত সদস্যের মারফত খবর দেওয়া হয় নদীয়ার চাকদহ থানায়। খবর পাওয়া মাত্রই দ্রুততার সাথে ঘটনাস্থলে ছুটে আসে চাকদা থানার পুলিশ ও প্রশাসন। এরপরে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য চাকদা জেনারেল হাসপাতালে পাঠানো হয়।
ওর নাম হচ্ছে রাজু মণ্ডল, ও চাল ব্যবসায়ী এবং ওর বাবা হচ্ছে ধীরেন্দ্রনাথ মণ্ডল, ব্রহ্মপাড়া আমার ওয়ার্ডেই বাড়ি।
চাকদা থানার পুলিশ। 24 ঘন্টা india টিভির প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
উনি বিবাহিত, ওনার একটা বাচ্চাও আছে, সম্ভবত মেয়ে। আমি ওনার বাড়িতে খবর দিয়েছি কি ওনার মিসেস বাড়িতে নেই, বাপের বাড়ি গেছে, বৃদ্ধ বাবা আসছে, ভেঙে পড়েছে, আসছে, হয়তো একটু সময় লাগবে। তো ঘটনাটা খুবই দুঃখজনক। কী জন্য দিল গলায় দড়ি সেটা আমি পরবর্তীতে ফ্যামিলির সঙ্গে কথা বলে জানতে পারবো। কিন্তু এই মুহূর্তে খুবই দুঃখজনক এবং ময়নাতদন্ত নিশ্চয়ই হবে, পরবর্তীতে সৎকারের কাজ হবে। আমরা ওর পরিবারের পাশে থেকে এই সমস্ত কাজকর্ম করার জন্য।
ব্যক্তি হিসেবে কেমন ছিলেন?
ব্যক্তি হিসেবে ওনার চালের দোকান ছিল তখন তো যথেষ্ট ভালো ছিল, কিন্তু ইদানিং ওর সঙ্গে আমার একবার, যেহেতু আমি ওয়ার্ড সদস্য, একবার ভারবালি কথা হয়েছে, ও কিছু হয়তো ঋণে জর্জরিত ছিল। হ্যাঁ, ঋণে জর্জরিত ছিল। আমার কাছেও ও ব্যক্তিগতভাবে কিছু অর্থনৈতিক সাহায্যের জন্য বলেছিল, কিন্তু আমি সেইভাবে ওকে বিগ অ্যামাউন্ট সাহায্য করতে পারিনি। সেই জন্য হয়তো হতেও হলে পাতে। আমি ওর বাবার সঙ্গে কথা বলে দেখবো যে কী কারণ, মেন কারণটা কী আছে সেটা বুঝতে পারছি না। কিন্তু কিছুদিন ধরে অবসাদগ্রস্ত ছিল, বিশেষ করে সেটা অর্থনৈতিক কারণেই হতে পারে।
কত নম্বর ওয়ার্ডের বাসিন্দা উনি?
উনি আমার চাঁদুরিয়ার 91-এর 21 নম্বর ওয়ার্ডের বাসিন্দা।
আপনার নাম কি?
আমি জাকির হোসেন মণ্ডল, আমি পঞ্চায়েতের ব্রহ্মপাড়ার ওয়ার্ড সদস্য।
ঘটনাটা কি হয়েছে? এখানে একজনকে দেখা যাচ্ছে ঝুলন্ত অবস্থায় মৃতদেহ। ঘটনাটা কি হয়েছে যদি আপনি একটু বলেন।
আমি সকালবেলা ঘুমন্ত অবস্থায় আমার এলাকার পরিচিত বাবলাতলার পলাশ বলে একটা ছেলে, ও আমাকে ফোন করে যে এই ব্যাপার দাদু, এই নদীর ধারের দিকে একটা গাছে একটা ঝুলন্ত দেহ পড়ে রয়েছে, তুমি কি জানো? আমি বললাম না, আমি তো এখনো জানতে পারিনি। তা আমি শোনার সাথে সাথে আমি চাকদা থানায় খবর পাঠাই এবং চাকদা থানা অতি দ্রুত আমার এই খবর পেয়ে স্পটে এসে সেই ঝুলন্ত দেহটাকে নেওয়ার একটা ব্যবস্থা করে। তো আজ পর্যন্ত আমার এই চাঁদুরিয়া টুতে এরকম ঘটনা আমরা দেখিনি। আমরা এলাকাবাসী খুবই চিন্তিত যে এরকম ঘটনা আজকে বহিরাগতরা এসে এরকম করে যায়। আমরা যদি এরকম দেখি আমাদের খুবই খারাপ লাগছে। আমরা চিন্তিত যাতে এর দ্রুত সুব্যবস্থা হয়, আমরা প্রশাসনের কাছে এই দাবি রাখি।
যিনি মারা গেছেন বা ঝুলন্ত অবস্থায় রয়েছেন তিনি কি স্থানীয়?
না, উনি স্থানীয় নয়, উনি বহিরাগত, উনি পার্শ্ববর্তী কোথাওকারের হবে। আমরা এখনো পর্যন্ত নির্ণয় করতে পারিনি কোথাকার। আমরা চেষ্টা করছি দ্রুত যাতে একে একটা সুরাহা করা যায়, এর পরিচয় পাওয়া যায়, আমরা সেই চিন্তা ভাবনা করছি।
কিভাবে জানা গেল, খোঁজ পাওয়া গেল কিভাবে এই জায়গাটায়, মানে কারা খোঁজ পেলো?
এলাকাবাসী যখন এই রাস্তা দিয়ে চলন্ত মানুষ যায়, তারা দেখতে পায় যে এরকম একটা ঝুলন্ত দেহ গাছের ঝুলে রয়েছে। তারা দেখে আমাদেরকে এই খবরটা দেয়।
আপনার নাম পরিচয়?
আমি হরিপদ সরকার, চাঁদুরিয়া টুর মেম্বার।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।